পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের আগমন। মহালয়ার মধ্য দিয়ে শুরু দেবীপক্ষ। বাংলার মাটিতে যেভাবে দুর্গাপুজোর গুরুত্ব রয়েছে, ঠিক সেভাবেই মহালয়া পালিত হয় ব্যাপক আড়ম্বরে। বাংলায় সবাই মহালয়ার জন্য অপেক্ষা করেন, কারণ এখানে দেবী দুর্গাকে কন্যারূপে মানা হয়। এই দিনে দেবী দুর্গার প্রতিমা আঁকা হয়, তার চোখ তৈরি করা হয় এবং প্রতিমা মণ্ডপ সাজানো হয়। কথিত আছে যে মহালয়ার দিনে মহিষাসুর নামে অসুরকে বধ করার জন্য দেবী দুর্গাকে আহ্বান করা হয়েছিল। আসুন আমরাও আমাদের মধ্যে সমস্ত নেতিবাচক শক্তিগুলোকে, নেতিবাচক মানসিকতাগুলোকে, নেতিবাচক ভাবনাগুলোকে বধ করার জন্য, রোধ করার জন্য আমরা আহ্বান করি দেবী মাকে, দেবী দুর্গাকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরোহিতদেরকে সঙ্গে নিয়ে priestwala চ্যানেলের অ্যাক্টিভিটি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সকলের সাথে। জোরদার সাহস দেওয়ার জন্য চ্যানেলে একটা বিগ লাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব করে দিন এখনই। আরও বেশি উৎসাহ দেওয়ার জন্য একটা কিউট কমেন্টসও করে দেবেন।